দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে মুড়ি কাটা পেঁয়াজের দাম বিস্তারিত আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি আজকে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার বিস্তারিত আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া।
জি।
তো আজকের বাজারে দাম কেমন মুড়ি কাটা পেঁয়াজের ভাইয়া?
মুড়ি কাটা কালকের থেকে আজকে একটু কম।
আজকে বাজার অনেকটা কমের দিকে।
জি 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 জি।
আমদানি কেমন হয়েছে ভাইয়া?
আমদানি আছে, মালের আমদানি আছে, আমদানির জন্য দাম কমছে।
মালের আমদানি মোটামুটি ভালো আছে।
জি <clears throat> জি, কারণ এখন সব জায়গায় সব জেলায় কম বেশি লাগিয়ে গেছে।
আচ্ছা, এইগুলো কোথার ভাইয়া?
এগুলা পাবনা।
পাবনার। বর্তমানে এখন আমদানি শুরু হয়েছে মুড়ি কাটার।
হ্যাঁ, শুরু হয়েছে মুড়ি কাটা।
ভাইয়া এই যে দুই তিন দিন আগে দেখলাম নব্বই টাকা, এখন আবার কত আজকে বাজার?
আজকে বেচা কিনা হয়েছে আপনার সত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর মাথা, নিচে আছে সাতষট্টি আটষট্টি, মালে মালে দাম,
আচ্ছা, তাহলে দাম কমছে অনেক, মালের কোয়ালিটির উপরে দাম। আচ্ছা, এই যে পেঁয়াজটা ভাইয়া এখানে আমরা দেখতেছি, এই পেঁয়াজটা কত করে ভাইয়া?
কোয়ালিটির উপর দাম।
এইটা এইটা
এগুলা বেশি চুয়াত্তর টাকা,
এইগুলা বিক্রি করছেন চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা।
এই একটা পেঁয়াজ বড় আসছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুয়াত্তর টাকা।
এইটা চুয়াত্তর টাকা। আচ্ছা, এটা সবচেয়ে বড় সাইজের মুড়ি কাটা মনে হয় এবছরের। আচ্ছা, এই সাইজ এইরকমের হবেন তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইজ হবে এরকমের। এইটা চুয়াত্তর টাকা ভাইয়া।
চুয়াত্তর টাকা।
এইটা কোথার ভাইয়া?
এই লাও পঁচাত্তর।
এইটা কোথার ভাইয়া?
এটা এলাকা আপনার ভাই সে কালুখালী,
কালুখালী, ফরিদপুরের কালুখালীর। এইটা আজকে চুয়াত্তর টাকা বিক্রি করবেন।
চুয়াত্তর টাকা। জি,
আচ্ছা, এইটার কোয়ালিটি কেমন ভাইয়া?
কোয়ালিটি ভালো।
ভালো আছে কোয়ালিটি। এইটা দুই দিন আগে কত ছিল দাম?
দুদিন আগে ছিল আপনার পরশু দিন ছিল নব্বই পঁচানব্বই,
একদিনে প্রায় বিশ টাকার উপরে কমছে। কারণ কি?
কমছে, আমদানি হয়েছে মালের।
আমদানি হয়েছে,
এখন বাজার নিয়ন্ত্রণে চলে আসবে।
এখন আসবে ওই যে আপনার
এখন বাজার সব জায়গায় উঠছে তো মাল, এখন আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসবে।
হুম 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 এখন সব মোকামের মালগুলা উঠছে।
জি জি জি।
আচ্ছা, এটা কালুখালীটা, এটা আজকে সত্তর বাহাত্তর টাকা এইটা আজকের বাজারে। তো ভাইয়া বিক্রি কেমন করতেছেন সকাল থেকে?
বেচা কেনা চলতেছে, টুকটাক চলতেছে। হ্যাঁ, তবে তিন হ্যাঁ দাম কম থাকলে পাইকারি তো অনেকে ভয় পায় যে দাম আরো কমবো আরো কমবো, ঠিক আছে।
মোটামুটি চলতেছে। দাম কম থাকলে আবার পাইকাররা একটু কম আসে। হুম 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 আচ্ছা,
আর বাইরে গেলে পরে ওই সময় দেখা যায় বেচা কেনা আরো বেশি হয়, অনেকে চিন্তা করে যে মাল আরো বাড়বে দাম।
বেশি হয়। হুম হুম
তবে এখন আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসবে, এখন আর বাজার বাড়ার স্কোপ নাই, সেরকম ভাবে লাগে না।
হুম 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 ওইভাবে লাগে না। আচ্ছা ভাইয়া, ওই দিন বলছিলেন রসুনের ব্যাপারীরা যারা, তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। রসুনের কি অবস্থা?
রসুন তো অবস্থা খারাপ, রসুন তো বেচা কেনাই নাই।
রসুন
রসুন চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ মাথা পঞ্চাশ টাকা, তারপরও বেচা কেনা নেই।
হুম হুম
চায়না রসুন দেড়শো টাকা কেজি নাই, কিন্তু দেশি রসুন নেয় না।
চায়নাটা দেড়শো চলে।
চায়না রসুন আপনার একশো পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা, আর দেশি রসুন নেয় না পঞ্চাশ টাকা কেজি।
হুম হুম এই অবস্থা।
এই অবস্থা।
আচ্ছা, হ্যাঁ,
শুধু আপনার চায়নাই নাই, কিন্তু বাঙালিরা আপনার দেশি খায় না।
দেশি চলতেছে না।
এলো বাহাত্তর।
এইটা এইগুলা কোথার বড় ভাই?
এটা পাবনা, পাবনা।
এইটা পাবনাটা, এইটা কত করে?
এটা এটা আপনার বিক্রি করছে হলো বাহাত্তর, সত্তর বাহাত্তর এরকম।
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা বিক্রি করছেন সত্তর বাহাত্তর টাকা আজকের বাজারে।
জি, এটা এটা মোটা মাল, পঁচাত্তর দাম চাই।
এইটা পঁচাত্তর টাকা দাম চাই এটা আজকের বাজারে।
জি
আচ্ছা, এইগুলা মনে হয় বিক্রি করছেন মাত্র ভাইয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করছি
এইটা বিক্রি কত করলেন? এইটা এইটা সত্তর টাকা বিক্রি হয়েছে, সত্তর।
সত্তর টাকা বেশি।
এইটা কোথার ভাইয়া? এইটা
এটা পাবনা।
পাবনারটা সত্তর টাকা বাজার। এইটা দুই দিন আগে কত ছিল এইটার বাজার?
দুদিন আগে ছিল এটা নব্বই টাকা।
নব্বই টাকা ছিল।
হুম,
মনে হয় আমদানির পরিমাণটা বাড়ছে ভাইয়া
আমদানি পরিমাণ এখন বাড়বে আমদানি। এখন সব জেলায় পেঁয়াজ লেগে গেছে।
এখন। হুম হুম হুম
আগে যেরকম শুধু এক এক জায়গায় লাগছিল সেটা ঈশ্বরদী,
হুম হুম হুম
ঈশ্বরদীর মালই এতদিন চলছে শ্যামবাজার, আর এখন সব জেলায় লেগে গেছে কম বেশি।
হুম হুম বাংলাদেশের সব মোকামের মালই আসা শুরু হয়েছে।
জি জি, শুরু হয়েছে।
আচ্ছা, এইটা আজকে সত্তর বাহাত্তর টাকা।
হুম,
এই যে ভাইয়া আপনার এখন বর্তমানে যে অবস্থা, মানে আমদানির পরিমাণ বাড়ছে, কৃষকের তো মোটামুটি লাভ হচ্ছে।
কৃষক তো কিছুদিন তো এরা তো মোটামুটি ভালো দামেই পাইছে, এখন দাম একটু কম।
হ্যাঁ,
এখন তো কৃষকরা একটু হাই উতাস করবে যে আমাদের লস হচ্ছে, লস হচ্ছে।
না ভাইয়া বাহাত্তর টাকায় বিক্রি করলে তো
এই দেখো, কি কও তুমি, কিছু কও কও
এ ভাই আপনারা বিশ টাকা কমলে তো সমস্যা নাই, কারণ এখনো তো বাহাত্তর টাকা কি লস হয়?
নিবে কমে নিব, কমে বেশি।
ভাই কি খুচরা নিতে আসছেন? ও ভাই ভাবছি কৃষক, সরি ভাই, আমি ভাবছি ভাই কৃষক, <laughs> তাইলে ধরতাম বাইরে। কাকা আছে? কৃষক বাইরে নাই আজকে? কাকা আছে? সব বেশি খুচরা ব্যবসায়ী, সব খুচরা ব্যবসায়ী। ভাইয়া এই যে বাহাত্তর টাকা আজকে বাজার, এরপরে তো কৃষকের ভালো লাভ হয়।
না, এই বাজারেও সমস্যা হয় না।
হুম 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 এই বাজারে তো সমস্যা হয় না।
এখন যে দাম পাচ্ছে এ দামে লস হবে না কৃষকের। এখন হয়তো অনেকেই বলতে পারে যে আমার লস হয়, লস হয়।
হুম হুম হুম
এই জন্য মানুষের চাওয়ার শেষ নাই, বুঝছেন, চাওয়ার শেষ নাই।
হুম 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 হুম
সত্তর টাকা যদি পেঁয়াজ বিক্রি হয় কৃষকের কোনো লস নাই।
হুম হুম যখন ষাট টাকা থাকে বলে সত্তর হইলে ভালো হয়।
এখন ওই সময় তো সবাই তো চায় যে না দুই টাকা বেশি বেশি, পাঁচ টাকা বেশি বেশি, সবাই তো একটা আশা করে, বুঝছেন।
হুম হুম ভাইয়া বলছিলেন যে বাজার তিরিশ চল্লিশ টাকা আসবে না মনে হয়,
না, তিরিশ চল্লিশ টাকা হইতে বাজার আসবে না, না না না, হয়তো বাজার আপনার পঞ্চাশ ষাট এর ভিতরে থাকবে, পঞ্চাশ ষাট টাকা এরকমই থাকবে।
এত কম আসবে না মনে হয়, কারণ এবছর পঞ্চাশ ষাট থাকবে নাকি এরকম থাকবে ভাই একদম।
এরকম থাকলে সমস্যা নাই, সবাই দেখা যাচ্ছে যে চলতে পারবে।
আচ্ছা আমার একদম হ্যাঁ এরকম থাকলেই ভালো হবে। আমরা কর্নারের পেঁয়াজগুলো একটু দেখি ভাইয়া।
এই কি আছে?
এই পাশে, এই পাশে ভাইয়া, এই যে ভাইয়া বস্তার পেঁয়াজ ভাইয়া, এই যে এইটাই মনে হয় বস্তায় বেশি থাকে বড় ভাই,
পনেরো টাকা। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার থাকে নব্বই পঁচানব্বই একশো কেজি।
নব্বই পঁচানব্বই একশো কেজি এরকমের এইগুলাই থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা মানে সবচেয়ে বেশি থাকে। এইটা কোথার?
জি, কালুখালী।
কালুখালীর। আর এই পাশেরটা কোথার ভাইয়া? এইটা এইটা হইছে পাবনার পেঁয়াজ।
ওটা পাবনা
আচ্ছা, এই ভাইয়া পাবনাটা কত করে আজকে শহীদুল ভাই?
বাহাত্তর। পাবনা ঠিক নাই, বাহাত্তর তিয়াত্তর সত্তর মালে মালে দাম।
এরকমের। এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় সুন্দর আছে। তো ভাইয়া বর্তমানে এখন যারা গৃহস্থ কৃষক তারা তো মাল নিয়ে আসে না, ব্যাপারীরা দেয়?
জি না, এখন কৃষকই বেশি, শ্যামবাজার কৃষকই বেশি আসে।
কৃষক ভাই শ্যামবাজার কৃষকই বেশি আসে।
জি জি জি,
আচ্ছা, ওনাদের কথা মতো এবছর উৎপাদন কেমন হয়েছে পেঁয়াজের
উৎপাদন আছে, এবছর উৎপাদন আছে, প্রচুর উৎপাদন,
এবছরে? হুম হুম হুম।
এবছর প্রচুর উৎপাদন করছে।
আচ্ছা, তো ভাইয়া এই যে মোটা যে একটা পেঁয়াজ আসে নাসিক জাত বাংলাদেশে চাষ হয়েছে, ওইটা কি আসবে?
বাহাত্তর বাহাত্তর। ওইটা আপনার এই পেঁয়াজ যারা লাগাইছে তারা এবার বাম্পার, মোটা ভালো টাকা পাইছে, একশো টাকা, একশো দশ টাকা, পাঁচ টাকা, একশো বিশ টাকাও মাল বিক্রি হয়েছে ওই মাল।
হুম, ওনারা হুম হুম একশো পঁচিশ টাকা আমি দেখছি দশ দিন আগে একশো পঁচিশ টাকাতে।
একদিন আমরা বেচছিলাম পঁচিশ টাকা।
তাহলে তো এইটা মোটামুটি ভালো লাভ পাইছে কৃষকরা।
হ্যাঁ, ওটা ভালো দাম, শতকে তিন চার মন পাঁচ মন করে পেয়ে যায় ওইটা।
এইটাই এই হুম এইটার বীজটা ভাইয়া কি বৈধভাবে বিক্রি হয়?
এইটা গ্রীষ্মকালীন পেঁয়াজ।
এইটা এইটা বীজটা তো সঠিকভাবে বৈধভাবে বিক্রি হয়, অনুমতি আছে তো, সবকিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, সমস্যা নাই, এর অনুমতি আছে।
হুম, সবকিছুই আছে। আর ভাইয়া রসুনের বিষয় একটু আপনার কাছে জানতে চাইছে অনেকে, যে রসুনের যে বাজার, কৃষকরা ক্ষতিগ্রস্ত হইতেছে নাকি রসুনে?
ক্ষতিগ্রস্ত মানে কি, অনেক কৃষক তো রসুন লাগাবেই না। যদি সরকার সরকারের কাছে জানায়, অনুরোধ করে যদি আপনার দুই মাস চায়না রসুন বন্ধ রাখতো, তাহলে আপনার আমাদের দেশের কৃষকরা দুটো পয়সা পেত।
হুম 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 হুম
কারণ কৃষক যদি আপনার ন্যায্য দাম না পায় রসুনের, তাহলে রসুন তো কে লাগাবে না,
হুম হুম মানে চায়না রসুন বন্ধ থাকলে দেশি রসুনের দাম বাড়বে।
একটু দাম বাড়বে।
হুম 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 কিন্তু এটা তো বন্ধ রাখবে না মনে হয়।
বন্ধ রাখবে না, তবে বন্ধ রাখলে ভালো হয়।
হুম হুম হুম
এখন কৃষকের দিকে যদি বিবেচনা করে সরকার, সরকার যদি মনে করে যে না, আমার দেশের কৃষক যদি বেঁচে থাকে তাদের স্বার্থে আমি দুই মাস বা এক মাস বন্ধ রাখি, কারণ সামনে তো নতুন রসুন উঠবো।
হুম হুম
তবে সরকারের অনুরোধ করে বলি দেড় দুই মাস বন্ধ রাখুক চায়না রসুনটা, তাহলে আমাদের দেশের কৃষকরা ন্যায্য দামটা পাবে।
সামনে উঠবে। হুম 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 হুম
তাদের লাভ দরকার নাই। এই রসুনটা সিজনে বিক্রি হচ্ছে একশো টাকা, নব্বই টাকা, একশো টাকাও যদি বিক্রি হয় তারপরেও মোটামুটি তারা একটু বাঁচবে,
হুম হুম বাঁচবে তাইলে। হুম হুম
হুম, একটু বাঁচবে। আর এই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রসুন বেচে এত তো কৃষক ক্ষতিগ্রস্ত।
সারা বছর একভাবেই গেছে ভাইয়া, সারা বছরেই।
ওই সিজনেই আপনার দাম ছিল, তারপরে এসে দাম কম, বুঝছেন, তারপরে এসে দাম কম।
হুম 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 সিজনের শুরুতে লাভ হয়েছিল কিছুটা।
সিজনের শুরুতে লাভ হয়েছিল, অনেকেই কিনে রাখছে, এখন তাদের তো লস হবে, প্রচুর লস হবে।
হুম হুম হুম
যারা রসুন রাখছে তারা তো একদম শেষ, মার্ডার হয়ে গেছে। আলু আর রসুন
হুম
শোনেন, আমাদের দেশে মানুষ আপনার দাম যদি যেটা বাড়িয়ে যায় ওইটা নিয়েই সবাই আলোচনা করে, যে জিনিসের দামটা কমিয়ে গেছে ওইটা নিয়ে কিন্তু কেউ আলোচনা করে না।
হুম কেউ করে না।
গত বছর আলুর দাম বাড়ছিল, ওই সময় কত ঘরে জরিমানা করছে, বিভিন্ন লোকজন এসে তদন্ত করছে, কোলেস্টারে ভাড়া কত, আপনারা কত করে কিনছেন, বিভিন্ন ঝামেলা।
হুম হুম
এই বছরে যারা আলু রাখছে দশ টাকা এগারো টাকা কেজি আলু বিক্রি হচ্ছে, বারো টাকা কেজি।
হুম
এই আলু বেচে কি বেটাকে জান বাঁচে?
না।
কিন্তু কোনো লোক বলে না যে ভাই আপনারা যে মরিয়ে গেছেন, আপনাদের লস খাইছেন, যাকে এই বছরে খাইছেন সামনের বছর পাইবেন, এটা বলার মতন কেউ নাই। কে বলবে? লাভ হইলে সবাই দেখে, কিন্তু লস গেলে এবার আর কেউ দেখে না, বুঝছেন? এই লোক আমাদের দেশের অবস্থা।
হুম হুম
তা কৃষকের একটু বুঝ দিতে হবে যে ভাই আপনারা লস খাইছেন, ঠিক আছে, তো এই বছর লস খাইছেন, সামনের বছর ভালো হইতে পারে, আল্লাহর উপর ভরসা রাখেন।
হুম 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 হুম
এখন আল্লাহ ছাড়া কারোর কাছে করার মতন নাই।
না, মতন নাই ভাই।
এই
এই যে আজকে মুড়ি কাটা আমরা দেখতেছি ভাইয়া, আমদানি বোঝা যাচ্ছে যে বেশি হয়েছে, তাই না? আমদানি বেশির কারণে কিন্তু পেঁয়াজ এখনো আছে, আর দাম আজকে বিশ টাকা কমছে, এই কারণে পাইকার কম ভাবছে, ভাবতেছে কালকে আরো কমবে মনে হয়।
জি
পাইকার দাম যেদিন কমে ওই দিন পাইকাররা একটু কম আসে ভাইয়া।
কম আছে, এটা স্বাভাবিক।
হুম হুম
দেখা যাক কি হয়।
মানে তারা ভাবতেছে আরো কমার সম্ভাবনা আছে, তাই না?
হুম কি হয়,
দেখা যাক কি হয়। তো ভাইয়া সর্বশেষ কৃষকের উদ্দেশ্যে কি বলবেন?
যা কৃষকরা চিন্তা করার কারণ নাই, যে দাম পাচ্ছে আলহামদুলিল্লাহ, লস হবে না তাদের।
হুম
এই হয়তো লাভ একটু হয়তো না লিবার আসল আসল হবে এই, আর তাছাড়া আর কি।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
এখন বাজার যা আছে তাই সেই মিলেই বেচতে হবে, তাদের করার তো কিছু নাই।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।